আপনারা অনেকেই জানেন না, থাম্বনেল ইউজ করলে আপনার ভিডিও যে কোনো মুহূর্তে ভাইরাল হতে পারে বা ভিউ বেশি আসতে পারে। কারণটা হচ্ছে থাম্বনেল হচ্ছে এমনই একটা জিনিস, আপনার সম্পূর্ণ ভিডিওর মাঝখানে বা যে কোনো জায়গায় যে আকর্ষণীয় যে জায়গা, এটা ভিডিওর প্রথমেই থাকবে। মানে আপনার ভিডিও যার কাছে যাবে সর্বপ্রথম ওই আকর্ষণীয় জায়গাটাই দেখাবে। তো চলুন দেখা যাক ফেসবুক এবং ইউটিউবে শর্ট এবং রিলস কিভাবে থাম্বনেল সেট করা যায়। প্রথমে আমরা ক্রোমে বিজনেস সুইটে প্রবেশ করব। এখন আমরা এখান থেকে ক্রেডিট পোস্ট ক্লিক করলাম এবং এক গ্যালারি থেকে একটি ভিডিও নিয়ে নিলাম। এরপরে এই যে ভিডিও আপলোড লওয়া শেষ, এই যে নিচের দিকে যে কয়েকটা অপশান দেখতেছেন এগুলোই থাম্বনেল। আপনি যে কোনো একটাতে ক্লিক করলে যেটাতে পছন্দ হবে আপনি সেটাই থাম্বনেল সিলেক্ট করতে পারবেন। তারপর রেগুলার যেভাবে ভিডিও আপলোড দেন সেভাবে আপলোড দিবেন। এরপরে আমরা ইউটিউব চ্যানেলে প্রবেশ করব। ইউটিউব চ্যানেলে প্রবেশের পর আমাদের যে কাজটি করতে হবে, একটি গ্যালারি থেকে ভিডিও শর্ট ভিডিও আপলোড নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন এখন হচ্ছে মূলত কাজ, এই যে কলমের আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখুন এই যে নিচ দিয়ে যেগুলো আছে এগুলো সব থাম্বনেল, এগুলো থাম্বনেল। আপনি যেখানে মন চাবে সেখানে আপনি সিলেক্ট করে রাখলে ভিডিও সর্বপ্রথম সেটাই দেখাবে। এই যে দেখুন, দেখুন কত সুন্দরভাবে যে কোনো জায়গায় আপনি সিলেক্ট করে রাখতে পারবেন। আপনারা যদি এইভাবে রেগুলারলি ভিডিও আপলোড দেন তাহলে আপনাদের ভিডিওর ভিউ বাড়বে এবং যে কেউ দেখলেই ভিডিওতে ক্লিক করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন।